সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আসলে আজকে আমার মানে একটি মানে অত্যধিক গুরুত্বপূর্ণ ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করব। তো আমি এখন একটা ফোন কল, আমার কাছে বারবার আমাকে সারাদিন মিস কল পাচ্ছে, একটা মেয়ের কণ্ঠ পাচ্ছি আমি, বাট আমার কাছে কোনো পরিচয় দিচ্ছে না। তো আমি এখন ফোন দেব যাতে আমাকে কোনো ব্ল্যাকমেইল করতে না পারে, আমি সেই সুবাদে তার সঙ্গে কিছু কথা বলবো, ঠিক আছে? মেয়েরা সচরাচর এরকমই হয়, মানে ভাব দেখায়, সারাদিন মিস কল পেরে পেরে আবার সন্ধ্যার পর থেকে মানে অগণিত মিস কল আমাকে পাচ্ছে, যেটা বলে বোঝাতে পারবো না। জাস্ট আর একটা বার আমি চেষ্টা করব ফোন দিয়ে আমার রিসিভ হয় নাকি ফোনটা, দেখি।
আপনি যে নম্বরটিতে কল করেছেন তা এই মুহূর্তে ব্যস্ত আছে।
কি আশ্চর্য, মিস কল দেয় আবার ব্যস্ত দেখায়, বুঝি না, সারাদিন ডিস্টার্ব করতেছে। হ্যালো,
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কি অবস্থা, কেমন আছেন?
এই তো আছি মোটামুটি ইনশাল্লাহ।
খাওয়া দাওয়া করছেন?
না, বাসাতে যাইনি, খাওয়া দাওয়া হয় কিভাবে, বাজারে বসে আছি।
ও, কি করেন? আহ,
আমার নাম্বারটা পাওয়া হয়েছে কোথায় থেকে?
কি কি?
আমার নাম্বারটা কোথায় থেকে পাওয়া হয়েছে?
ওরে বাপ রে বাপ, আমায় কি চিনতেছেন না আপনি?
কি আশ্চর্য, আমি কিভাবে চিনবো?
রে, আয় হায়, মহামারী কথা তো। হাতি হয়েছে আপনার নাম্বার,
হ্যাঁ,
আপনার নাম্বার হাতি হয়েছে।
হাওয়াতে?
হ্যাঁ, একটা হাওয়া ছিল, খাওয়া দেখতে আসছিল, আর ফোনে নোট করে নিন।
ওমা, ও, এই যে সারাদিন ফোন করা কি জন্য, কেন, আমি তো বুঝতে পারছি না। আমি তো একটা ছেলে মানুষ, একটা মেয়ে মানুষ হঠাৎ করে যেটা ছেলে মানুষকে ফোন দেয় তাহলে কি রকম হয়? কি আশ্চর্য, এ কি হাসি, আমি তো মাথাটা তো নষ্ট হয়ে যাচ্ছে। এর কারণটা কি?
বুঝি নাই, বুঝি নাই।
বলছি হাসিটা কি জন্য? আমি মানে এই কথা বলাতে এটা, আমি তো আসলে একজন অ্যাকচুয়ালি একটা ছেলে মানুষ।
আহ সমস্যা কি? তো থাকতেই পারে, এটা কি মানে মিল করা যাবে কোনো কিছু?
না আসলে যদি বলতেন আপনার উদ্দেশ্যটা কি, কেন ফোন দিয়েছেন? আসলে আমার তো মানে এক কথায় বলতে আমি তো একজন বিবাহিত ছেলে।
হ্যাঁ ভালো তো, কি হয়েছে, সমস্যা?
না, আমি বিবাহিত ছেলে, হয়তো আপনি এখন ম্যারেজ নাকি আমি তো জানি না। যদি পরিচয়টা দিতেন, আপনার নামটা কি, বাসা কোথায়?
জানি না।
উমা, কি আশ্চর্য, আপনার বাসা আপনি নিজে জানেন না?
না, হতভম্ব আমি।
এটা হলো এটা হলো
কি এটা হচ্ছে?
সিরিয়াসলি বলছি, আপনার বাসাটা কোথায় যদি বলতেন।
বাংলাদেশে কোনো এক কণায়।
ও, ঠিক আছে, বাংলাদেশের যে কোনো এক কোণে আসলে সেইখানকার তো একটা মানে স্থায়ী নাম আছে যে আহ, মানে আপনার বাসাটা কোন ডিস্ট্রিক্টে, কোন এলাকায়, কোন গ্রামটা কি, ইউনিয়নটা কি, আপনি যে কোনো একটা বিষয় বললে তো আমি বুঝতে পারি।
ঠিক আমার মনে পড়তেছে না।
হ্যাঁ,
ঠিক আমার মনে পড়তেছে না।
ওমা, আপনার এলাকার কথা আপনার মনে পড়ছে না? অ্যাকচুয়ালি আমার নাম্বারটা কোথায় থেকে পেলেন বলেন?
কেন আপনি কি এতটাই বলতে হবে? আমি কোনোদিন বলছি যেখান থেকে পাইছি রয়েছে, আমি পাইছি ফোন দিচ্ছি, কোনো প্রবলেম?
আমার সাথে মজা করছেন না তো? আমি তো আসলে এরকম কিন্তু অনেকেই আমার সঙ্গে মজা করে, তা আপনি তো সিরিয়াসলি মজা করছেন না?
আচ্ছা আচ্ছা, না না না, আপনি কি খেলনা পুতুল আপনি আমি খেলতেছি, মজা করছি?
না, আমি সেটা বলি নাই। আসলে তো আমি খেলনা পুতুল না, আমি তো মানুষ, রক্তে গড়া একটা মানুষ আমি। আপনার এখানে পড়-
আপনি আপনি অ্যাকচুয়ালি কি বলতে চাইছেন তো জানতে পারলে জানতে চাই।
না, আসলে তো একটা মানুষকে একটা মানুষ ফোন দিলে, একটা ছেলে একটা মেয়েকে ফোন দিলে একটা উদ্দেশ্য থাকে, একটা মেয়ে একটা ছেলেকে ফোন দিলে উদ্দেশ্য থাকে, থাকে না?
হুম, কেন আপনি তো উদ্দেশ্য বুঝেন বুঝেন না?
আপনার মনের ভিতরে কি বা হচ্ছে, আহ, কি বা হচ্ছে, আমি তো সেটা অ্যাকচুয়ালি ভাবে আমি তো গণক না।
আপনার ছেলে মেয়ে যখন বুঝেন তাহলে মনটাও ঠিক সেরকম বুঝতে পারে।
বা তার মানে কি? মানেটা কি?
মানে তখন নেই, মানে সব কিছু বোঝা কথা।
আপনার নামটা কি বলা যাবে না?
আগে মেশিনটা সাকসেসফুল হোক, তারপরে নামটা বলি। এত তো আর এত মানে অধৈর্য কেন? আপনি কি পুরুষের গান বাজছে না?
না, এত সুন্দর কণ্ঠ যার, তার নামটা নিশ্চয় সুন্দরই হবে।
একদমই না।
হুম, হ্যালো, আপনার কথা এত লো হচ্ছে কেন?
উম, আমার ফ্যামিলিতে সবাই আছে, এর জন্য আমি বসে বসে কথা বলতে পারছি।
একটু আপনার এখানে খুব চেঁচামেচি হচ্ছে।
হ্যাঁ, রুমের ভিতরে অনেক লোক আছে, আমি বসে আছি, ওনারা এক সাইডে, আমি এক সাইডে।
হুম। আপনি কি আপনি কি পড়াশোনা করেন?
কেন আপনি এত কিছু ডিটেলস কেন জানতে চাইতেছেন? আপনি অনেকে বলছেন।
কে, আমি কি ভুল কিছু জিজ্ঞাসা করলাম? একটা
কেন, আমি কি ভুল কিছু বলছি?
মানুষ পড়াশোনা করে, নয়তো বা চাকরি করে, নয়তো গৃহিণী হয় একটা মেয়ে, এগুলোর মধ্যেই তো সীমাবদ্ধ থাকে। আর আপনি কোন
আচ্ছা, আপনি তাহলে তো কিছু জিজ্ঞেস করেন, আপনি তো আমার বহুত কিছু জিজ্ঞেস করে ফেলছেন।
মেয়েরা এরকম হয়, ঠিক আছে। আপনি আমাকে ফোন দিছেন, আপনার বিষয়টা আমি আসলে একটা ছেলে মানুষ হিসাবে জিজ্ঞাসা করাটাই স্বাভাবিক।
আপনি কোথায় আছেন?
আমি বাজারেতে আছি।
বাজারের ভিতরে আছেন? কোথায় আছেন? কি করছেন?
এই বাজারে এক বড় ভাইয়ের দোকানে বসে আছি।
বলেন।
তো খাওয়া দাওয়া হয়েছে?
হুম, আপনি দিনের পর দিয়ে আমি মানে আমি আপনাকে দিচ্ছি, কথা বলছি, ঠিক আছে?
দুই মিনিট পরে ফোন দেবো। ওকে, ঠিক আছে।
Okay sir.
সুপ্রিয় দর্শক, আসলে আমি অ্যাকচুয়ালি বড় ভাইয়ের দোকানে বসে আছি। আমার কাছে ফোন একটাই, আমি একটা ফোন ইউজ করি, আমার কাছে অন্য কোনো ফোন নেই। আমাকে সন্ধ্যার পর থেকে ন্যূনতম মানে বলা বাহুল্য এত বড় ফোন দিয়েছে, এটা কল্পনা করতে পারবো না। তো আমি পরে বিষয়টা মানে অন্যভাবে নিলাম যে আমাকে কেউ ব্ল্যাকমেইল করছে কি জন্য, কেন। আসলে ফোন কলটা আবার রেকর্ড করে রাখা উচিত, যেহেতু আমি একজন মিডিয়াতে কাজ করি, ইউটিউবিং করি।
তো আমি এই ফুটেজটা আপনাদের সঙ্গে শেয়ার করে রাখবো যাতে আমাকে ভবিষ্যতে আমাকে ব্ল্যাকমেল করতে না পারে, ঠিক আছে? মানে আমাকে মানে ব্ল্যাক লিস্ট করলে অন্য নাম্বার থেকে ফোন আসছে, মানে এক একবার এক এক নাম্বার থেকে ফোন দিচ্ছে, ফোনটা রিসিভ করলেই হয়তো এই কণ্ঠটা বাজে, একবার কথা বলার পর আবার মানে শুরু হয় মিস কল। আসলে কতটা নাম্বার আমি ব্ল্যাক লিস্ট করবো, এই জন্য আমি হচ্ছে জাস্ট ভিডিওটা করে রাখলাম। আমি ইউটিউবে আপলোড করে রাখবো, পাবলিশ করে রাখবো, যাতে সবাই আমাকে সুন্দর চোখে না দেখে, ঠিক আছে? ওকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।